এটা একটু ছোট, মানে কয়টা ছোট, কয়টা ছোট আবার কয়টা বড়, আর চিল্লাচ্ছে মোটামুটি। দেখেন, দেখছেন, মানে একটু ভয় পায়, কারণ এগুলো তো পালা না, মানে বাসায় যদি ছোট থেকে পালতাম তাহলে কিন্তু এটা ভয় তেমন একটা পাইতো না। তাও একটা হালকা ভয়, মানে ভয় একটু কমছে, মানে আগের মতো ভয় পায় না। তো এগুলো ছেড়ে দিয়ে দিব জায়গা মতো। হ্যাঁ যা। তো এই বাচ্চাগুলো আপনারা যারা আসলে পালেন, এটা একটু অসুস্থদেরকে দেখাচ্ছি, এই যে এরকম বাচ্চাগুলা এই কিনে নিয়ে আসছিলাম, এগুলা কিনে নিয়ে আসছিলাম হচ্ছে 300 টাকায়, মানে 6টা বাচ্চা নিয়েছিল 300 টাকা, প্রায় 15 দিনের মতো আসলে।
এগুলো 15 দিন পর্যন্ত আমি পালছিলাম। 15 দিন পর আসলে একটা একটা করে মরা শুরু করছে। মানে এর গরম ছিল অনেক, তাছাড়া মুরগির সাথে ছিল, এই কারণে আসলে মুরগির ওজনটা আসলে সহ্য করতে পারেনি, তাই বাচ্চাগুলো মারা গেছে। এই জন্য আবার এগুলো আবার কিনে নিচ্ছি। মানে কিছুদিন হলো, 5 দিন হলো এই হাঁসগুলো আমি নিয়ে আসি। মানে আমাদের এলাকায় এক জেলে ভাই আসলে এগুলো বিক্রি করতেছিল, মানে চারটা নাকি উনি মাছ ধরতে গেছে, মাছ ধরতে গিয়ে আসলে এগুলো পাইছে, তো এগুলো ধরে আনছে, এগুলো বিক্রি করতেছিল। মোটামুটি দাম চাইছে হলো চারটায় আসলে 2100 টাকা দাম চাইছে, পরে আমি মাত্র 1100 টাকা দিয়ে এগুলো কেনা হয়েছে। প্রশ্ন আছে ভাই, বালিহাঁস কতদিন পর ডিম পড়ে? ভাই বালিহাঁস কি খায়? ভাই বালিহাঁসে পরিচর্যা কীভাবে করবেন? তো আমি আসলে এর আগে যেহেতু 15টা বাচ্চা, ছোট বাচ্চা পালছিলাম, তাদেরকে আমি বিশেষ করে খাওয়াইতাম ফিট। আর বিশেষ করে তাদের সাথে আমি চড়ার বাচ্চা, মানে চড়াই যে মুরগির বাচ্চা ছিল তাদের সাথে দিছিলাম, মানে মুরগির বাচ্চা যা যা খায়, তো ওই বালিহাঁসের বাচ্চাগুলো তাই তাই খাইতো আর কি। আমি কনফিউশনে ছিলাম যে কী খায়, পরে দেখি পানার সাথে পানাও খাইতো এবং মুরগির বাচ্চার সাথে তো মুরগির সাথে বের হইতো, মুরগি মাঝে মাঝে খুদি খাইতো এবং ভাত খাইতো, এবং এগুলো আসলে এরা আসলে খাওয়ার ট্রাই করতো, মানে বাচ্চাগুলো। এখন বুড়ানিগুলোকে আমি খাওয়াচ্ছি হচ্ছে ধান, বিশেষ করে ধানটা খাচ্ছে খুব। আর পানা, আসলে পানা এখন তো পানা পাওয়া যাচ্ছে মোটামুটি, আর কিছুদিন পর আসলে পানা পাওয়া যাবে না, এই পানাও মোটামুটি খাচ্ছে। মানে যারা পালবেন তো এইসব খাওয়ার মধ্যে খাওয়াইতে পারেন। আর ফিডটা আসলে খাওয়াবেন না, ফিড খাওয়ালে আসলে চর্বি বাড়ে, পরে কিছু মানে মানে ডিম ফুটাইতে আসলে সমস্যা হয়, মানে ডিম হইতে আর কি সমস্যা হয়, এই জন্য ফিড খাওয়াবেন না, এগুলাই আসলে খাওয়াবেন না, মানে আমার মতে আর কি মনে হয়।
দেখেন এটা কিন্তু উঠতে পারে না তেমন একটা, এই যে এটা স্বাভাবিক, এই যে এইরকম সবগুলোই কিন্তু মোটামুটি যে এমন এইরকম উঠতে পারে না মোটামুটি। একটু আসলে কয়দিন হলো, 4 দিন, 4 দিন হবে না আজকে, আজকে সব 4 দিন হবে, 4 দিন হালকা একটু ইয়ে করছে। তাছাড়া এ একটু খুব অসুস্থ, মানে আমি বুঝতেছি না, এমনি দেখেন যে হাতে দিলে এই যে ঠোকায়। তো আপনারা যারা বালিহাঁস পালেন তো কত করে, মানে এগুলা কি বুড়ানি না বয়স হয়েছে কিনা আমি পাখাগুলো দেখাচ্ছি। এই যে আপনার এই যে পাখাগুলো দেখেন, এই পাখাগুলো যে এইরকম, তো এগুলো আসলে বাচ্চা, আমার মনে হচ্ছে বাচ্চা, বুড়ানি হলে তো মনে করেন এগুলা আসলে উড়ে যেত। এটা দেখেন এই যে হাতের মধ্যে রাখছি, কোনো রেসপন্স নাই, দেখছেন? মোটামুটি আসলে দেখতে আসলে অনেক সুন্দর লাগে, কারণ এই যে আর তাছাড়া ওজন একটা করে হবে এক পোয়া বেশি হবে, মানে 250 গ্রাম থেকে 300 350 গ্রাম ওজন হবে এইরকম। তো এটা আসলে তেমন একটা কিছু খাচ্ছে না, আর একটা এটা একটু অসুস্থ, তো আপনাদেরকে একটা ভালো একটা তুলে দেখাবো। এইটা একটু ছেড়ে দিলাম, থাকে এই দেখেন, দেখছেন, মানে এটা শরীর সুস্থ তো এই জন্য এটা খুব জ্বালায়। এটাকে কিন্তু ছেড়ে দিলে কিন্তু ইয়া মানে সে উড়ে যাবে না, কিন্তু কিন্তু একটু জ্বালাচ্ছে। দেখেন এটা মোটামুটি ওজন হবে হচ্ছে আপনার 400 গ্রাম থেকে, এই দাঁড়া, আর 400 গ্রাম থেকে 500 গ্রাম এগুলোর মানে ওজন হবে 400 গ্রাম থেকে 500 গ্রাম মোটামুটি। ছবি তুলতে একটা
ছবি কেমন হয়েছে দেখে, ছবি অপশন নেই।
ছবি তোলার অপশন নেই, ইয়ে কর কাটিতে।